বজ্র আঘাতে ভাঙে একসাথে কঠিন পাষাণ কারা, দুর্বার বেগে দুরন্তা বেগে জাগায় ঘুমের পাড়া। নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা, ওরা এ দেশের জাগ্রত চেতনা, পাড়ি দিয়ে এলো অতীতের বেদনা। হা হা হা। ওরা এ দেশের জাগ্রত চেতনা, পাড়ি দিয়ে এলো অতীতের বেদনা। সোনালি ভোরের সূর্য ফসল বিপুল বন্যা ধারা, সোনালি ভোরের সূর্য ফসল বিপুল বন্যা ধারা। নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা, বজ্র আঘাতে ভাঙে একসাথে কঠিন পাষাণ কারা, দুর্বার বেগে দুরন্তা বেগে জাগায় ঘুমের পাড়া। নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা,
নির্ভীক ওরা কারা?
তৌহিদবাদী যোদ্ধা যে ওরা বারুদের কোষাগা।
লক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায়।